আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আলোচনা করছি। বিষয়টা হচ্ছে আমরা কিভাবে পাপ থেকে, গুনাহ থেকে নিবৃত্ত থাকবো। আমরা জানি গুনাহের কাজ হয়ে গেলে এর বিনিময়ে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুলকারী, পাপকারী, ওই ব্যক্তি উত্তম ভুলকারী যে পাপ করার পরে, ভুল করার পরে তাওবা করে। সম্মানিত উপস্থিতি, আমরা পাপ থেকেই বেঁচে থাকবো কিভাবে, একটা চমৎকার পদ্ধতির শিক্ষা দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন কোনো কাজ করছি খেয়াল করব যে এটা নেকির কাজ নাকি পাপের কাজ। যদি পাপের কাজ হয় ছাড়তে হবে, আর নেকির কাজ হলে কন্টিনিউ করতে হবে। আর কোনো সময় অলস থাকা যাবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় পদ্ধতি গুনাহ থেকে বাঁচার। সেটা হচ্ছে আপনি অলস সময় আছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ুন, মানে নেকির কাজ করুন। সব সময় খেয়াল করবেন যে এখন আমি নেকির কাজের মধ্যে আছি নাকি পাপের মধ্যে ডুবে আছি। যদি পাপ হতে থাকে অবশ্যই নিবৃত হবেন, আর যদি দেখেন যে পাপও হচ্ছে না নেকিও হচ্ছে না, তখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করলে, জিকির আসগার করলেই নেকি অর্জিত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, এগুলো আমরা বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহ তাআলা বলছেন সূরা হুদ 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় নেকির কাজগুলো কি করে? গুনাহকে খেয়ে ফেলে। সুবহানাল্লাহ, গুনাহকে নস্যাৎ করে দেয়। যেমন মরিচা ধরা লোহাকে আগুনের মধ্যে দিয়ে পিটালে ওই মরিচা দূর হয়ে যায় লোহা থেকে, ঠিক তদ্রূপ নেকির কাজ করলে আমার আপনার শরীর থেকে গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ। তাই আসুন, অলস সময় নয়, অযথা সময় ব্যয় নয়, সব সময় নেকি সওয়াবের কাজে ডুবে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে নেকির কাজ করে সময় অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।